আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা অর্তা এবং আমাদের টাইপ 2 হচ্ছে বর্তমানকাল অর্থাৎ প্রেজেন্ট টেন্স, ঠিক আছে? বর্তমানকাল খুবই সহজ, আশা করি তোমরা খুব সহজে উত্তরগুলো দিতে পারবে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘটমান। ঘটমান মানে যেটা রানিং অবস্থায় আছে, এখন চলছে এমন কিছু, বর্তমানে চলছে এমন কিছুকে ঘটমান বলে। তাহলে দেখো, আমি রোজ স্কুলে যাই, এটা তো একটা অভ্যাসকে বোঝায়। আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে এসেছি, আমি স্কুলে এসেছি, আমরা স্কুলে এসেছি, অবশ্যই কি যাচ্ছি, এখনো পৌঁছায়নি, রানিং অবস্থায় আছে কাজটা, কাজটি চলছে, এখনো শেষ হয়নি, এমন বোঝাতে কোন বর্তমানকাল ব্যবহার করা হয়? মাত্রই আমি বললাম ঘটমান বর্তমানকাল। আমার আশীর্বাদ নিয়েও বাক্যটি কোন কালে? দেখো, কাউকে কারোর জন্য দোয়া করা, প্রার্থনা করা, কাউকে উপদেশ দেওয়া, আদেশ দেওয়া, সব কিছু হবে অনুজ্ঞা বর্তমান। তবে অনুজ্ঞা কিন্তু শুধুমাত্র ভবিষ্যৎ এবং বর্তমানের হয়, অতীতের কিন্তু অনুজ্ঞা হয় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? কেন হয় না? কারণ আমরা অতীতে যে কাউকে আদেশ, উপদেশ, প্রার্থনা করে আসতে পারবো না। দেখো নয় কি বলা আছে, নিচের কোন বাক্যে ঘটনা অতীতের কিন্তু ক্রিয়াকাল সাধারণ বর্তমান কালের। ঘটনাটা অতীতের হবে কিন্তু ক্রিয়াকালটা কি হবে? সাধারণ বর্তমান কালের হবে। উত্তরটা কি হবে? দেখো, আমি গত বছর পরীক্ষা দিয়েছি, সবাই যেন সবাই হাজির থাকে, গত বছর তিনি 21শে পদক পান, পরের সপ্তাহে আমরা বাড়ি যাচ্ছি। উত্তরটা হবে আমি গত বছর পরীক্ষা দিয়েছি। অনেকে মনে করতে পারো যে যাচ্ছিও তো হওয়ার কথা, কিন্তু যাচ্ছি তো সাধারণ বর্তমান না, ঘটমান বর্তমান। আর গত বছর দেখে অনেকে কনফিউজ হতে পারো, কিন্তু আমি বলে দিচ্ছি ক্রিয়ার কাল মানে শুধুমাত্র সময়ের দিকে তাকানো যাবে না, দেখতে হবে ক্রিয়াপদটা কোন সময় মানে দেখাচ্ছে। যেমন দিয়েছি, এটা কখনোই অতীত হতে পারে না, দিয়েছি ক্রিয়াপদটা হচ্ছে বর্তমানের ক্রিয়াপদ, তা আবার সাধারণ বর্তমান। শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করলো, এখানে ক্রিয়াকাল অতীত হলেও ঘটনা কোন কালের? ঘটনাটা হচ্ছে কি বলতো? বর্তমান কালের, পুরোগঠিত বর্তমান। আমি গত বছর পরীক্ষা দিয়েছি, এটি কোন ক্রিয়ার কাল হচ্ছে? এটা অবশ্যই বর্তমান কাল। আবার বর্তমানের সাথে এখানে কি দেওয়া আছে দেখো তো, আমি গত বছর পরীক্ষা দিয়েছি বা এই বাক্যে ক্রিয়ার কাল হচ্ছে কি বর্তমান, ভবিষ্যৎ, অতীত নাকি সাধারণ বর্তমান? এখন কথা হচ্ছে এটা তো সাধারণ বর্তমানও হয়, কিন্তু যেহেতু আমাদের বাবা দেওয়া আছে, সন্তানকে তো টিক চিহ্ন দেওয়ার দরকার নেই, তাই না? অর্থাৎ মেইন হচ্ছে বর্তমান, বর্তমানের একটা প্রকারভেদ হচ্ছে সাধারণ বর্তমান। যেখানে মেইন বর্তমান কালই দেওয়া থাকবে সেখানে তো প্রকারভেদকে টিক চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।